Hi guys, welcome back to my channel Moumita's vlog. আর আজকে আমি অনেকদিন পর তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেকদিনই আমার চ্যানেলটাতে কিছু ভিডিও দেওয়া হয়নি, কারণ একটু প্রবলেম ছিল, বাড়িতে কাজ চলছিল, পার্লারেও, তো সময়টা ঠিক হয়নি ভিডিও দেওয়ার। তো আমার পার্লারে দুর্গাপুজোর মানে কি বলবো, এই সময় থেকে একটা অফার আমি সব দিনের জন্য স্টার্ট করলাম। তো এই অফারটা তোমরা দেখে নাও, তোমাদেরকে আমি বলছি এই অফারটা খুবই একটা আমেজিং অফার। তো শুনে নাও তোমরা কী কী অফারগুলো, ক্যামেরাটা একটু নিয়ে আসো। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে করে এটা চিটিয়ে দিয়েছি, আমাকেও দেখাও। আচ্ছা, তো অফারের মধ্যে সবার আগে হচ্ছে বারোশো টাকার একটা অফার, দেখতে পাওয়া যাচ্ছে আমাকে? সবার আগে দেখা যাচ্ছে বারোশো টাকার একটা অফার। বারোশো টাকার অফারের মধ্যে ফ্রুট ফেসিয়াল পাচ্ছ তোমরা একটা ভালো। আচ্ছা, ফ্রুট ফেসিয়াল মানে তো জানোই, ওই ফেসিয়ালটা খুব ভালোই হয়। আর হচ্ছে ফুল ফেস হেয়ার রিমুভ, মানে ফুল ফেস তোমরা থ্রেডিংও করাতে পারো বা মেশিন দিয়েও করাতে পারো, যেটা তোমাদের সুবিধা মনে হবে। আচ্ছা, any hair cut, any hair cut dog সমান হতে পারে বা যেগুলো তিনশো সাড়ে তিনশোর হেভি হেভি যে হেয়ার কাটগুলো হয়, মানে কি বলবো step cut, advance step cut, তারপর অ্যাডভান্স লেয়ার, মাল্টি লেয়ার, এইগুলো, তো ফেস ফ্রেমিং হেয়ার কাট, এইসব হেয়ার কাট, যে কোনো হেয়ার কাট করাতে পারো। আর একটা থাকবে হেয়ার স্পা। তো হেয়ার স্পাটা এখানে তোমাদের এনজোর একটা হেয়ার স্পা দেওয়া হবে, বা যে সেই সময় আমার কাছে যে হেয়ার স্পাটা অ্যাভেলেবেল থাকবে সেটা ক্লায়েন্টকে দেখিয়ে দেওয়া হবে। তো এটা একটা বারোশো টাকার অফার। সেম টাইপেরই একটা জিনিস থাকছে, সেটা হচ্ছে উনিশশো টাকার একটা অফারে, কিন্তু সেখানে ফেসিয়াল আর হেয়ার স্পাটা একটু হাই কোয়ালিটির হবে, যেমন কি গোল্ড ফেসিয়াল থাকবে। আচ্ছা, ফুল ফেস হেয়ার রিমুভ মানে যেটা বললাম থ্রেডিং, না হলে মেশিন দিয়েও তোলা যেতে পারে। আচ্ছা, এনি হেয়ার কাট মানে একই জিনিস, যা খুশি যে যেমন খুশি যত লেন্থেরই চুল হোক তুমি যা হেয়ার কাট বলবে তাই হবে। আচ্ছা, আর হেয়ার স্পাটা এখানে হবে স্ট্রিক্সের হেয়ার স্পা, ঠিক আছে। তো এই বারোশো আর উনিশশো টাকার অফারটা প্রায় বলতে গেলে একই অফার, শুধু হেয়ার স্পা আর হচ্ছে ফেসিয়ালটা সেটার আলাদা প্রোডাক্ট, এটার আলাদা প্রোডাক্ট। অবভিয়াসলি এটা একটু একটু কস্টলি প্রোডাক্ট হবে। আর লাস্টে থাকছে একটা তিন হাজার টাকার অফার। তিন হাজার টাকার অফারের মধ্যে খুবই ভালো ভালো জিনিস থাকছে, যেমন ধরো কম্বো ফেসিয়াল, না হলে অক্সি ফেসিয়াল। তো কম্বো ফেসিয়াল বলতে যেটা হয় যে গোল্ড, ডায়মন্ড, তারপর হচ্ছে প্ল্যাটিনাম, পার্ল, এইসবের একটা কম্বোর একটা ফেসিয়াল হয়, মানে অল ইন ওয়ান ফেসিয়াল যেটাকে বলে, সেটা করাতে পারো। তো সেটা ফেয়ার স্কিন টোনে যায়। আর অক্সি ফেসিয়ালটা ডার্ক স্কিন টোনে যায়, ডার্ক টু মিডিয়াম স্কিন টোনে। তো স্কিন টোন ওয়াইজ যে যেটা করাতে চাও দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারো। আর হচ্ছে ফুল ফেস হেয়ার রিমুভ, এটা তো থাকবে, কারণ ফেসিয়াল করলে না হেয়ারটা না রিমুভ করলে ফেসিয়ালে ভালো গ্লো দেখা যায় না, মানে স্কিনটা আনইভেন লাগে, আর তো ওটা থাকছে। আচ্ছা, এনি হেয়ার কাট, যেমন খুশি হেয়ার কাট যেটা বললাম, হেয়ার স্পা থাকবে এখানে, এটা স্ট্রিক্সের থাকতে পারে বা এটা লরিয়ালেরও হতে পারে, বাট আমি বেশিরভাগটা স্ট্রিক্স মানে প্রিফার করি, এটা আমি স্ট্রিক্সের জন্যই রেখেছি, লরিয়ালের হেয়ার স্পাটা আমি এতে ইনক্লুড করলাম না। তো Full hand waxing, full hand waxing মানে তোমরা বুঝতে পারছো ফুল হাত ওয়্যাক্সিং, আর হচ্ছে ম্যানিকিওর, ম্যানিকিওর তোমরা পেয়ে যাবে। তো বারোশো টাকার হচ্ছে অফারটাতে কি হচ্ছে, চুল আর মুখ থাকছে। আর উনিশশো টাকার অফারটাতেও মানে হেয়ার অ্যান্ড ফেসের জন্যই থাকছে। আর তেরোশো টাকার অফারটা হচ্ছে দুর্গাপুজোর একদম সেরা অফার বলতে পারো। তেরোশো নয়, সরি, তিন হাজার টাকার অফারটা আমি ভুল বলে ফেলেছিলাম একটু। তো এটা হচ্ছে ফেস মানে মুখ পাচ্ছ, চুলের কেয়ারও পেয়ে যাচ্ছ, হেয়ার কাট আর হচ্ছে হেয়ার স্পা, আর হচ্ছে তোমরা হ্যান্ড মানে হাতের ধরো না পুরো ম্যানিকিওর মানে হ্যান্ড পলিশিং যেটাকে বলা হয়, ম্যানিকিওর হচ্ছে আর ওয়্যাক্সিং হয়ে যাচ্ছে। তো এইগুলো অফার, এই অফারগুলো শুধু দুর্গাপুজোর জন্য নয়, এই অফারগুলো আমার সব দিনের জন্যই থাকছে। তো আমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমি মুখেও বলে দিচ্ছি, seven zero six three double six five one four three. এই নাম্বারে ফোন করে আমাকে এই অফারের ব্যাপারে বা যে কোনো আমার BeautyParlour রিলেটেড কোনো জিনিস বা কিছু সার্ভিসের জন্য তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমি সেখানে সবসময় কলে অ্যাভেলেবেল থাকবো। আচ্ছা, আর এই অফারগুলো যেমন বললাম এগুলো সব দিনের জন্য। এছাড়াও কিছু কিছু জিনিসে অফার চলছে, সেগুলো সব দিনে সব দিনে চলবে না, তো সেই জন্য আমি এখানটায় স্পেসিফিক মেনশন করে এখনও মানে লাগাইনি। তো কিছু কিছু জিনিসে এখনও অফার চলছে, কিছু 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 পার্সেন্ট এরকম অফার চলছে। তো হারি আপ, যদি তাড়াতাড়ি তোমরা কিছু করাতে চাও অবশ্যই আমাকে এই নাম্বারে আমার কন্ট্যাক্ট করে নাও আর এইসব দারুণ দারুণ সার্ভিস নিয়ে নাও। Till then tata, bye bye, দেখা হবে একটা অন্য Vlog এ।